মুসলমান না হিন্দু না খ্রিস্টান?
হিন্দু।
সবাই হিন্দু?
জি।
কতজন তোমরা?
একত্রিশ হাজার।
জোরে কথা বলতে হবে।
একত্রিশ হাজার।
সবাই স্বেচ্ছায় নাকি চালানে?
চালানে।
আচ্ছা, আমার জিন তোমাদেরকে ধরে নিয়ে এসে শরীরে দিয়েছে?
জি।
কোন জায়গা থেকে নিয়ে আসছে তোমাদেরকে?
বাহিরে।
বাইরে মানে বাড়ির এলাকা না দূরে?
দূরে।
বাইরে আর কতজন আছে?
বাহিরে আর নাই।
আচ্ছা, এই যে মাথা গরম করে দেয়, বাড়িতে আসলে যে নিঃশ্বাস বন্ধ করে রাখে, গোয়াল আটকে আটকে দেয়, তারপরে দেওয়ালের সাথে মাথা মাথা ঘাতে, এরকম আর কেউ আছে?
জি না।
তোমরা কোনো ক্ষতি করছো?
জি না।
এই শরীরে কি কোনো জাদু আছে এখন?
জি না।
এর আম্মুর সাথে আছে এখনো?
তা আমি জানি না।
তোমরা কেউ জানো না?
জি না।
না জানলে বলো, তোমাদের কোনো সমস্যা, আমি কিছু করবো না তোমাদের।
জি না।
এখন ওই যে বাড়ি চলে গেলে সমস্যা করার মতো কেউ আছে?
জি না।
আচ্ছা, বাড়িতে কোথাও কোনো তাবিজ তোমার আছে কিছু?
জি না।
আচ্ছা, এখানে কোনো সর্দার আছে?
জি না।
তোমরা মুসলমান হয়ে যাও, আমি কাউকে মারবো না, সবাই মুসলমান হয়ে যাও। মুসলমান হলে আল্লাহ পাক কবুল করলে তোমরা জান্নাতে যাবে, আর হিন্দু বা খ্রিস্টান হয়ে মারা গেলে আজীবন নরকে থাকতে হবে। মুসলমান হয়ে গেলে একটা সময় তোমরা জান্নাতে যাবে। যদি গুনাহ কাজ না করো তাহলে মৃত্যুবরণ করার সাথে সাথে জান্নাতে, আর যদি গুনাহ করো একটা সময় শাস্তি ভোগ করার পরে বা আল্লাহ পাক তার খাস রহমত তোমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিবে। তোমরা মুসলমান হয়ে যাবে, অতীতে যা কিছু করছো সবকিছু মাফ হয়ে যাবে। হবা মুসলমান হবা?
জি।
সত্যি?
জি।
আলহামদুলিল্লাহ। সবাই মুসলমান হবা?
জি।
মুসলমান হবে না এমন কেউ আছে? জোর করে মুসলমান বানানো যাবে না। দেখো, স্বেচ্ছায় মুসলমান হবে এমন যদি কেউ এমন ভাবে মুসলমান বানাতে হবে, যারা স্বেচ্ছায় মুসলমান হবে তাদেরকে আমি মুসলমান বানাবো। যারা মুসলমান হতে চাবে না তাদের কোনো সমস্যা নেই, ভয় নেই। আমি জোর করে কাউকে মুসলমান বানাতে চাই না। আমাদের ইসলাম ধর্ম এটাকে এটা বলে না যে জোর করে মুসলমান বানাতে হবে। লা ইকরাহা ফিদ্দিন। মুসলমান হওয়ার ব্যাপারে, ইসলাম ধর্মের দীক্ষিত হওয়ার ব্যাপারে, প্রবেশ করার ব্যাপারে কারো জোর জোর জবরদস্তি করা যাবে না। তোমরা সবাই স্বেচ্ছায় মুসলমান হবা?
জি।
কালেমা পড়ো, লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু মুহাম্মাদুর
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।
আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা
ইল্লাল্লাহু, একটু জোরে বলো, ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু ইল্লাল্লাহু
ওয়া আশহাদু আন্না
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু
মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়া রাসূলুহু।
কি কি করা যাবে না বলো তো?
গুনাহ করা যাবে না।
আর হিন্দুদের কাছে যাবা আবার?
জি না।
গির্জায় মন্দিরে যাবা?
জি না।
পূজা মণ্ডপে যাবা?
জি না।
মিথ্যা কথা বলবা?
জি না।
মূর্তি পূজা?
জি না।
এতদিন যা কিছু করছে এগুলো করা যাবে না। সবসময় সত্য কথা বলবা, মিথ্যা কথা বলা যাবে না, ঠিক আছে?
জি।
হালাল কাজ করবা, হারাম কোনো কাজে লিপ্ত হবে না, বুঝছো?
জি।
কোনো সময় কোনো মানুষকে আসর করা যাবে?
জি না।
কোনো সময় মিথ্যা কথা বলা যাবে না, ধোঁকা দেওয়া যাবে না, ঠিক আছে?
জি।
সর্বদা কি বলতে হবে? সত্য কথা বলতে হবে, বুঝছো?
জি।
দোয়া করে আল্লাহ তোমাদের সুস্থ রাখুক, ভালো রাখুক। আর রুগী এখন থেকে সুস্থ তো? এতদিনে এত তিন বছর ধরে আমি এর আগে চিকিৎসা করছি, কালকে হাজির করছি, তারা বলেছে তিন বছর আগে চালান। তো তোমাকে চালানে?
জি।
আচ্ছা, তো বা এতদিন তো বাড়িতে প্রচন্ড কষ্ট দিত, আঘাত করতো, একে মারতো, মাছে পড়তে দিত না। এখন মাছে বাড়িতে গেলে আর এরকম সমস্যা হবে?
জি না।
সুস্থ হয়ে যাবে তো ইনশাল্লাহ?
জি।
আচ্ছা, তাহলে তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, ঠিক আছে?
জি।
যারা মুসলমান জিন আছে না, ইমানদার যারা নামাজ পড়ে, তাদের সাথে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, কোরআন তেলাওয়াত শিখবা।
জি। জি।
কখনো কোনো মানুষকে কি করবে না?
ক্ষতি করবো না।
ক্ষতি করবে না, কষ্ট দেওয়া যাবে না, ঠিক আছে?
জি।
শুধু মানুষ না, মানুষ মানুষ বলে কথা না, মানুষ কোনো পশু পাখি কোনো প্রাণীকে কষ্ট দেওয়া যাবে না, বুঝছো?
জি।
দোয়া করে আল্লাহ তোমাদের সবাইকে হেদায়েত দান করুক, সবাইকে সুস্থ রাখুক। তোমার নাম কি? কারোর খারাপ নাম আছে না? নাম থাকলে বলো, আমি নাম চেঞ্জ করে দেবো, পরিবর্তন। খারাপ নামে কেউ আছে কেন দেখো তো।
জি না।
তোমার নাম কি?
আমার নাম সুন্দরী।
সুন্দরী, মাশাআল্লাহ। আসলে কি সুন্দরী তুমি?
জি।
আচ্ছা, তোমার বয়স কত?
পঁচিশ।
পঁচিশ বছর মাত্র। সুন্দরী। কয় ভাই বোন তোমরা?
পাঁচ ভাই বোন।
পাঁচ ভাই বোন। এখানে যারা আছো সবাই কি তোমরা একই গ্রুপের?
জি। জি।
আচ্ছা, সবাই মুসলমান হয়েছে তো?
জি।
খারাপ নামে ওই যে হিন্দুদের যে কিছু নাম আছে যেগুলো শুনতে খারাপ লাগে, এরকম নামে কেউ আছে এখানে?
জি না।
আচ্ছা, তো একজনের নাম বলো তো শুনেন, কিরকম নাম? আস্তে আস্তে ফ্যানটা আস্তে আস্তে। এই সামনে আসো তো, তোমরা কয়েকজনের নাম বলো তো, নিজেদের নাম বলো তো, যদি নাম খারাপ হয় নাম পরিবর্তন করে দেবো।
সুমাইয়া।
সুমাইয়া।
জি।
আচ্ছা, তারপর?
সুমি।
সুমি। আচ্ছা ঠিক আছে, দোয়া করে আল্লাহ তোমাদের সবাইকে ভালো রাখুক, দিনের উপরে অটল রাখুক। আবার হিন্দু হয়ে যাবে না তো?
জি না।
আমাকে ধোকা দিয়ে চলে যাচ্ছে না তো?
জি না।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা সালাম দিয়ে চলে যাও, ঠিক আছে?
জি।
সালাম দিয়ে চলে যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। না পড়বো না তো, পড়ে না। দেখি সুন্দরী কে চিনো?
হুম?
সুন্দরী কে চেনো তাকে?
জানি।
আমার দিকে তাকাও, কে সুন্দরী কে?
জানি না।
সোমাইয়া, সুমি এদেরকে চেনো? মুখে বলো।
না।
আর তোমার নাম?
সানজিদা।
ফুল নাম বলো।
সানজিদা জাহান সুবাইতা।
সুবাইতা। এত সময় তুমি কথা বলছো না, যারা আসছিল তারা কথা বলেছে?
যারা আসলো তারা।
তোমার শরীরে এখন কোনো সমস্যা আছে? দেখো তো হাতে, ওই বুকে পিঠে ওরা যে আঘাত করছিল, এখন তো এরকম কোনো সমস্যা আছে কিনা?
জি না।
কোনো সমস্যা নেই তো?
না।
সত্যি তো?
জি।
তো সুস্থ এখন? আলহামদুলিল্লাহ।